শুভ সকাল বন্ধুরা, আশা করি সকালে খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। দেখো এখানে চারটা শালিক পাখি। সবাই বলে সকাল আর বিকেল এই টাইমগুলোতে যদি জোড়া শালিক দেখা যায় তাহলে দিন খুব ভালো যায়। দেখো চারটা জোড়া শালিক, তাই আমি ক্যামেরাতে বন্দি করলাম আজকে। অনেকক্ষণ থেকেই দেখছিলাম, কিন্তু এখন দেখি যে ভাবছি যে চলে গেছে, এখন দেখি যে না এখনো আছে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম ওদের। কথাই বলে জোড়া শালিক দেখা ভালো সকালে বিকেলে, তাই সকালবেলা দেখলাম, মনে হয় দিনটা ভালোই যাবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে অনেকদিন পর পাঁঠার মাংস রান্না করছি, কারণ পাঁঠার মাংস একদমই খাওয়া বন্ধ হয়ে গেছে প্রায়, মানে বাড়িতে এখন করাই হয় না, এক একজনের মানে অসুস্থতার কারণে মানে পাঁঠার মাংসটা একদমই খাওয়া হয় না। আর তার মধ্যে মেয়ে তো একদমই ভালোবাসে না, কারণ মেয়ে মুখেও দিবে না। এই যে এত বলি যে একটু মুখে দিয়ে দিয়ে টেস্ট করে দেখ, না ও মুখেও দিবে না, ও মুরগির মাংস ছাড়া কিচ্ছু খাবে না। তো আপাতত পাঁঠা মুরগি দুটোই বন্ধ করে রেখেছিলাম যে না করবোই না, মাংস আর করবোই না। প্রতি সপ্তাহে প্রায় দুদিন তিন দিন করে মাংস হতো, সেখানে একদম বন্ধ রেখেছিলাম যে মাংসটা, কারণ মেয়ের একটু অ্যালার্জির দোষ আছে, তো অনেকেই বলছে যে মাংসটা দিও না, ডিমও দিবে না। তো ও ভালোই বাসে মুরগির মাংস আর ডিম, তো কোনোটাই আর দেওয়া হচ্ছে না, তো সব বন্ধ রাখা হয়েছে। তারপরেও দেখলাম যে না ওর অ্যালার্জি কমছে না, তো এখন আবার চালু করলাম। আর আজকে মেয়ের জন্য মাংস করছি না, কারণ মেয়েকে আজকে ডিম দিব, আর এদিকে আমাদের জন্য একটু পাঁঠার মাংস করছি। তো দেখো এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে প্রেশারে দিয়ে দিব, কারণ একটু হাড় আছে, আর হাড় যেহেতু শ্বশুর শাশুড়ি মশাই দুজনেরই বয়স হয়েছে, এখন আর হাড়গুলো খেতে পারে না, তো সেই জন্য একটু প্রেশারে দিয়ে দিব। প্রেশারে আমি অল্প জল দিয়ে আগে একটু ফুটিয়ে রেখেছি, আর এর মধ্যে এখন দিয়ে দিব। কাঁচা জলটা দিলে না একটু অন্যরকম টেস্ট হয়, আর যদি জলটা যদি ফুটিয়ে দেওয়া হয় তাহলে একটু মানে ভালো লাগে খেতে। তো আজকে জলটা ওই জন্য আমি এখানে ফুটিয়ে রেখেছি, আর এখানে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেখো জল কিন্তু একদম অল্প দিয়েছি, বেশি জল দিইনি, একদম মাখা মাখাই করবো এটা। আলুগুলো তো এত সেদ্ধ হয়েছে মনে হয় এখনই ভেঙে যাচ্ছে, জানি না এটা কি হবে অবস্থা। আর এখন নতুন আলুগুলো না মানে দেওয়ার সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যায়। তো এখন এটাকে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে রাখবো। সকালের টিফিনটা আমাদের কমন রুটি আর সবজি। সবজিটা কোনো সময় চেঞ্জ হয়, কোনো দিন বেগুন ভাজা করা হয়, কোনো দিন অন্যরকম সবজি করা হয়, বেশিরভাগ এই সবজিটাই করা হয় শীতের দিনে, এটা আমাদের একদম কমন।
আজকে ভালো হয়েছে, 50-60 তো পাবিই দেবো না।
দেখা যাক গো, বলবো না কিছু কেন ফালতু কোশ্চেন করছে, চারে কোশ্চেন ইচ্ছা করছে কি কোশ্চেন পেপার কম সেটা
মানে পরীক্ষা দিয়ে এসে ওই জন্য ভালো ভালো খাইতে দিচ্ছি, দেখ কত কিছু খা। হ্যাঁ, আম্মা রান্না করে রাখছে ভালো ভালো, এত কষ্ট করে পরীক্ষা দিয়ে আসবি।
খাওয়া দাও,
না, পরীক্ষা ভালোই হয়েছে।
মানে অপমানের বড় অপমান।
আরে 15 তো পাবি, খা খা। এদিকে জামা কাপড়গুলো কাচা হয়েছিল, তো ইস্ত্রি করা হয়নি, তো ভাবছিলাম যে না ইস্ত্রি করে ফেলি। এদিকে সন্ধ্যাবেলা নিয়ে সব জামা কাপড় নিয়ে বসে গেছি ইস্ত্রি করতে। ইস্ত্রি করতে কিন্তু অনেকটাই সময় লাগে, আর সেরকম ভালো করতেও পারি না। কিন্তু আমি যখন মেয়ের বাবাকে বললাম যে দেখো আমি ভালো করে ইস্ত্রি করতে পারবো না, তখন উনি বলল যে অত ভালো করে করার দরকার নেই, কোনো রকম করে দাও তাহলেই হবে। মানে কি হয়, মেশিনে দিলে না কাপড়গুলো একদম কুচমুচ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে একদমই পরা যায় না, যার জন্যে কোনো রকম করে ইস্ত্রি করে একটুখানি প্লেন করে নেওয়া। আমার ইস্ত্রি করার স্টাইলটাই দেখতে পাচ্ছ কীরকমভাবে করছি। দেখো ওড়নাটাকে আমি এভাবে ধরে ধরে আমি ইস্ত্রি করে নিলাম, মানে কোনো রকম একটুখানি হলেই হলো। সব এদিকে কাপড়টা
আর অত ভালো করে তখন দেখতে হতো।
এখন তো শেষে ঠিকই
তোদের স্মৃতি হিসেবে
তাই তো থাকে মানুষের, তোদের সময় দেখি যেরকম থাকে
না, ওরকম করে রাখে, ওরকম করে লেখা থাকে, ওরকম রাখে। তাহলে
না ধুয়ে রেখে দেবো ঘরের মধ্যে, দিলে তো উঠে যাবে সব।
ধোয়াতে যাবে, মাঠটা থেকে উঠে যায়। দেখি আবার একটা হয়তো এটা নাও হতে পারে, ইলেভেন হতে পারে।
ও ইলেভেনে আবার ড্রেস লাগবে না।
এগুলো সব চিকন চিকন আর চিকন।
আর এখানে এখন বিছানার চাদরগুলো আমি তুলে ফেলবো, কারণ অনেক দিন থেকেই চাদরগুলো তোলা হচ্ছিল না, তো আজকে আবার চাদরগুলো তুলে চাদরগুলো কেচে নেব। মানে সবারই সন্ধ্যাবেলা কাজ কম থাকে, সারাদিন কাজ থাকে, আমার আবার সারাদিন কাজ কম, সন্ধ্যাবেলা কাজ বেশি। সন্ধ্যাবেলা আমি ঘরের সমস্ত কাজকর্ম করি, এমনকি মাঝে মাঝে আমি ঘরগুলো মুছেও নিই সন্ধ্যাবেলা। আসবাবপত্র সমস্ত কিছু তো মোছামুছি করেই নিই, কিন্তু সঙ্গে ঘরটাও মুছে নিই। জানি না এটা কেন হয় আমার মনে হয় কি সন্ধ্যাবেলা কাজ করতে আমার ভালো লাগে। আর সকালবেলা যেরকম ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, এটাও একটা সমস্যার কারণ। তাছাড়াও যে অনেকে দুপুরবেলা একটু দেরি করে উঠলেও দুপুরবেলা কাজগুলো সেরে রাখে, কিন্তু না, আমার মানে আগের থেকে আমার মাথায় ঘুরবে যে না আমি সন্ধ্যা হবে ওই টাইমে আমি এই কাজ করব ওই কাজ করব, মানে যত কিছু রাজ্যের কাজ আছে সব আমার সন্ধ্যের দিকে শুরু হয়। একদম 9টা 9:30 পর্যন্ত সমস্ত কাজ করে নিব, নিয়ে তারপর আবার নিচে নামবো। নিচে নেমে যেদিন ভাত করা থাকে, ভাত তো রোজ দিনই করতে হয় গরম গরম, তো বেশিরভাগ শাশুড়ি মাই করে রাতের ভাতটা, আবার কোনো দিন আবার আমি করি। যেমন আজকে আমাকেই করতে হয়েছে, তো আমি আবার এখানে সব কিছু কাজকর্ম করে তারপর নিচে গেছি, গিয়ে তারপর ভাত করেছি। আর আজকে ডালও করলাম, একটু সঙ্গে একটু আলু ভাজা করে নিলাম, আর ডিম সেদ্ধ দিয়ে দিব।
অনেকেরই মুখে শুনি আমি যে রাতে আমার কাজ করতে ইচ্ছে করে না, রাতে আমার কম্বলের নিচ থেকে বেরোতে ইচ্ছে করে না, সারাদিন আমাকে কাজ দাও আমি কাজ করবো, কিন্তু রাতে কাজ করবো না। কিন্তু আমার ক্ষেত্রে একদমই উল্টো। সারাদিন আমার মনে হয় কি যে আমি বসে থাকি, আমি শুয়ে থাকি, ঘুম থেকে দেরি করে উঠি, আর সন্ধ্যের থেকে আমাকে যত কাজ দিবে আমার খুব ভালো যেন আমি সন্ধ্যেবেলা আমি কাজকর্ম করব। এমনকি আমি মাঝে মাঝে এরকমও করি, অনেকেই যে মানে অনেক সময় কাউকে নেমন্তন্ন করে খাওয়াবো, তো তখন কখন খাওয়াবো, অনেকে দুপুরবেলা খাওয়ায়, কিন্তু না, সেক্ষেত্রেও আমি কী করি যে ওদেরকে বলি যে না আমি তোমাদেরকে রাতে খাওয়াবো। কারণ রাতের কাজটা আমার সবথেকে সুবিধার কাজ মনে হয়। মনে হয় রাতে কোনো ঝামেলা নাই, কোনো কিচ্ছুর চিন্তা থাকে না, আমি রাতে সুন্দর করে ওদেরকে আমি খাওয়াতে পারবো। মানে যে কোনো কাজের ক্ষেত্রে আমাকে সবসময় দেখবে যে আমি সন্ধ্যাবেলায় আমি বেশি কাজ করি। এমনকি কাপড়গুলো যে এখন তুলে নিলাম, মেশিনে কিন্তু আমি এখনই দিয়ে দিব, কারণ এমনিতে কিন্তু হাত দিয়ে তো কাচতে হবে না, সেটা আমি কালকেও দিতে পারি, কিন্তু আমি এখনই দিব। আবার রাতে আমি এখনই মেলে রাখবো, কালকে সকালে শুকিয়ে যাবে। আবার সেই কাপড় কিন্তু আবার কালকে সন্ধ্যাবেলায় ভাঁজ করব, সারাদিন কিন্তু ভাঁজ করব না। তো এখানে আমার সব কিছু গোছানো হয়ে গেল। আর মেয়ের গিটারগুলো আমি এখানেই রাখি, ওর বাদ্যযন্ত্রগুলো আমি এই ঘরেই রাখি। তো এখানে আমি সুন্দর করে আবার রেখে দিলাম। আর একবার করে নামাও একবার করে ওঠাও এই করতে হয়। আবার কিছু আছে ওই ঘরে, ওই ঘরেও মানে ওই ঘরে মানে ওর জেঠু যেহেতু থাকে না এখানে, সেক্ষেত্রে আমি ওর জেঠুর ঘরেও কিছু জিনিস রেখে দিই আর কি ওর। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট করে দিবে। আর যারা নতুন দেখছো বন্ধুরা, তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তাদের পাশে থাকবো, একে অপরের পাশে থাকবো, তবেই কিন্তু আমরা সবাই এগোতে পারবো। আজকের মতন এখানেই টাটা।